রেসিপিটা করব একদম ওপার বাংলার রেসিপি। দিদা ঠাকুমারা যেই রেসিপিটা করেছে করতো সেই রেসিপিটাই আজকে আমি দেখাবো। যেটা হচ্ছে, আমি বলে থাকি এটাকে কাঁচা কাতলা মাছের বাটি চচ্চড়ি করব। তার জন্য দেখুন কি কি লাগবে। কাতলা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, একটুখানি তেলও ছিল, তেলটাও নিয়ে নিলাম। যাই হোক, পেঁয়াজ কুচিয়ে নিয়ে রেখেছি, টমেটো লম্বা লম্বা করে কেটেছি, দুটো লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, গোটা গোটা রসুনের কোয়া ছাড়িয়ে রেখেছি, গ্রেট করা আদা আছে। এইটা করা এটা করার জন্য খালি কড়াই লাগবে। কড়াইয়ের মধ্যে এক একটা একটা করে আমি সব মশলা দিয়ে মাছটা দিয়ে দেবো। খালি কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখা মাছ, তার মধ্যে কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেরা দুটো, রসুনের কোয়া গোটাই, আদা গ্রেট করা, টমেটো কাটাগুলো দিয়ে দিলাম, তার সাথে মশলাও দিয়ে দেবো কিছু কিছু। বাটির মধ্যে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ দিলাম, দিয়ে দিলাম একটু কাশ্মীরি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর আসার জন্য। সমস্ত মশলা দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো সর্ষার তেল। ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজগুলোকে একটু হাত দিয়ে একটুখানি জোরে জোরে একটুখানি চটকে নিয়েই মাখাবো। ব্যাস, ভালো করে মাখানো হয়ে গেছে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ব্যাস, মাখানো হয়ে গেছে। মশলা দেওয়া জলটা দিয়ে দিলাম। ব্যাস, আমি আর জলের মধ্যে দেব না। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি কড়াইটা। ব্যাস, একটা ঢাকা দিয়ে ঢেকে দেব।
ব্যাস একটুখানি নাড়িয়েও দিলাম। দিয়ে এবার ঢাকাটা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, এরকম ঢাকা অবস্থায় হবে মাছটা পুরোপুরি দমে প্রায়। একটু গ্যাসটা কমিয়েই রাখবো। বেশ কিছুক্ষণ হয়ে গেছে ঢাকা দিয়ে রেখেছি, ঢাকাটা এবার খুলে দেবো। এখনো জল জল আছে, পেঁয়াজ থেকেও তো জল বেরোয়, ওই জন্য আর ঢাকা দেবো না, পুরো শুকিয়ে নেব।
এটা খাও, এটা খেয়েছি। তোমার দিদি চলে খাওয়া ওসব অনলাইন দেখে, ওসব অনলাইন দেখে। কিছু করবো না, ঠিক আছে? আচ্ছা আমাকে বলবে বাকি না কোথাও কিছু হাতে ব্যথা যে না। বাবা আয়, বসো শোনা, বসো তাড়াতাড়ি, ঠিক করে বসো,
গা মাখা মাখা হয়ে গেছে কাতলা মাছের বাটি চচ্চড়ি। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে ওপর থেকে
আচ্ছা পড়ে যাবে
ধনে পাতা ছড়িয়ে দেবো।
তারপর বসো,
ব্যাস রেডি।
অত খাস না।
এবার আমি নামিয়ে নেব। ধনে পাতাটা দিয়ে একটুখানি নাড়িয়ে নিলাম, ব্যাস।
শেষ করো মুখেরটা তাড়াতাড়ি, এবার মুখে নিয়ে মাছ দেবো, ধর এটার মধ্যে মাছ
এরকম মাছের বাটি চচ্চড়ি করে খেয়ে দেখতে পারেন, আশা করি দারুণ লাগবে ভাতের সাথে।
এই লাস্ট মাছ দিতে হবে,
সব করা হয়
এখানে মাছ দিতে এটা। বাবা তাড়াতাড়ি আয়, এই আয় শোনা বাবা, লাস্ট এখানে মাছটা নিয়ে যা, মাছটা নিয়ে যা, মাছ নিয়ে যা।
গরম গরম ভাতের সাথে তো খুব ভালোই লাগে। আর আমি তো প্রতিদিনই আবদার করে বলেই থাকি আমার রেসিপিটা দেখে একদিনকার করবেন, করে আমাকে কমেন্ট করে জানাবেন।
বসো ওখানে, বসো ওখানে, বসো ওখানে, বসো।
খাওয়াটা তো ভিন্ন স্বাদে সবসময় বলেই থাকি, একটু অন্যরকম হলে তো খারাপ লাগেই না, তাই জন্যই বললাম একদিনকার এরকম
মাছ দেবো তো, এখানে মাছগুলো আছে, দেবো কি করে, ওখানে বসো।
বাটি চচ্চড়ি কাতলা মাছেরও কিংবা রুই মাছেরও করা যায়, করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
বাবা না, মাছ নিবি আর মাছ নিবি আর ঠিক আছে, ভাত নিতে হবে না, চলে আয়।
ভালো লাগলে প্রতিদিনের মতন ভালোবেসে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.